Center RS6 project sunrise academy cricket tournament 2024 উদ্বোধনী ম্যাচটি কিন্তু হতে যাচ্ছে, যেখানে দুটি দল একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। মুন্সী একতা স্পোর্টিং ক্লাব দলের ক্যাপ্টেন রয়েছেন সাগর এবং কাঁঠালবাড়ী একতাবদ্ধ দলের ক্যাপ্টেন রাসেল রয়েছেন এবং ম্যাচ অফিসিয়াল হিসেবে রয়েছেন আমাদের সাথে এই সানরাইজ একাডেমির প্রতিষ্ঠাতা সদস্য জুলহাস শেখ এবং আরও বেশ কয়েকজন আছেন, সোহানুর রহমান আছেন, মামুন মজুমদার রয়েছেন প্রতিষ্ঠাতা সদস্য এবং রাসেল মাহমুদ রয়েছেন, বেশ কয়েকজন কিন্তু রয়েছেন।
মামুন মজুমদার তিনি এবং আরো প্রতিষ্ঠাতা সদস্যরা রয়েছেন। আমি এক মিনিট পরিচিত করে দিচ্ছি। ইমরান হাওলাদার, রাসেল আকন, আবুল কালাম আজাদ, এরা সবাই কিন্তু সানরাইজ একাডেমির প্রতিষ্ঠাতা সদস্য।
রাইট, এবং আমরা একটু চলে যেতে চাই টস পর্বে। Match official, heads is the call.
Bangladesh bank.
Sagar টসে জয়লাভ করছেন, ব্যাটিং না ফিল্ডিং?
ফিল্ডিং ফার্স্ট এবং আমি রাসেলকে ব্যাটিং করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এবং চমৎকার একটা টুর্নামেন্ট এই মুহূর্তে কিন্তু পরন্ত বিকেলটা চলছে এবং উইকেটটা কিন্তু একটু হার্ড, অর্থাৎ এই উইকেটে প্রতিপক্ষ দলকে কত রানে আটকাতে চান?
আমি 16 ওভারে প্রতিপক্ষকে আমি 120 রানে আটকাতে চাই। 120 রানে আটকাতে পারলে এবং আমরা অতি সহজেই জয়লাভ করতে পারবো।
Thank you very much.
হ্যাঁ, ধন্যবাদ জিয়াউল ভাইকে।
এই মুহূর্তে কথা বলছি মিস্টার রাসেলের সঙ্গে। কাঁঠালবাড়ী একতাবদ্ধ দলের ক্যাপ্টেন টসে হেরে গেছেন, এখন ব্যাটিং করতে হবে, কত রান করতে চান?
আলহামদুলিল্লাহ, যেটা পাইছি, আমিও টস জিতলে ব্যাট ফার্স্ট নিতাম। আমার বোলিং লাইন খুব স্ট্রং, যদি 150 টার্গেট দিতে পারি তাহলে মার্শাল্লাহ আমরা জয়ের পক্ষে যেতে পারবো।
গত আসরে আমরা দেখেছিলাম যে সেমিফাইনালে দুর্দান্ত ব্যাটিং করেছিলেন এবং এই টুর্নামেন্টে সেঞ্চুরি করার গৌরব অর্জন করছিলেন। আজকে প্রতিপক্ষ দল তারা কিন্তু দুর্দান্ত শক্তিশালী, সেই দুর্দান্ত শক্তিশালীর বিরুদ্ধে কিন্তু আজকে খেলছেন। তো এই সর্বোপরি এই টুর্নামেন্টটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, টুর্নামেন্ট প্রতিবারেই ভালো হয়, আর এই টুর্নামেন্ট যে খেলে সে কখনো ভোলার মতন না। যে টুর্নামেন্টের সকল সদস্যকে আমার থেকে ধন্যবাদ, আর আশাবাদী চেষ্টা করবো ভালো খেলার জন্য।
Thank you very much.
Welcome.
সুপ্রিয় দর্শক, আমরা চলে যাব সরাসরি কম বক্সে। টসে জয়লাভ করে মুন্সী একতা স্পোর্টিং ক্লাবের দলনায়ক সাগর ফিল্ডিং করার সিদ্ধান্ত গ্রহণ করে, প্রতিপক্ষ দলকে তারা ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়।